আসসালামু আলাইকুম। আপনারা কি এগুলারে কেউ চিনেন? এইগুলা হইতাছে গ্রামে গঞ্জের ঝোপে ঝাড়ে সার ছাড়া অনাদরে স্বাস্থ্যবান হয়ে বেড়ে ওঠা কচু। এইগুলারে দিয়ে আজ বানামু কচু পুটির চচ্চড়ি। তাই কচুগুলারে ভালো কইরা ধুইয়া কাইটা লমু। তারপর পেঁয়াজ, মরিচ, রসুনও পরিষ্কার কইরা ধুইয়া লমু। তারপর এগুলারে কাইটটা লমু। আগেই কইছিলাম এগুলা অনাদরে স্বাস্থ্যবান হয়ে বেড়ে ওঠা, তাই তার অনেক অহংকার।
তাই প্রথমে কড়াইতে তেল দিলাম।
তাই তার অহংকার ভাঙার জন্য রসুন কিন্তু দিতেই হইব। কড়াইতে প্রথমে তেল দিলাম, তারপর দিলাম রসুন কুচি, তারপরে নাড়াচাড়া দিলাম, তারপরে দিয়ে দিলাম কালো জিরা, তারপরে পেঁয়াজ ও মরিচ দিয়া দিলাম, তারপরে দিলাম আদা বাটা, তারপরে ভালো করে নাইড়া ভাজা ভাজা করে নিব। দিলাম একটু হলুদের ফাঁকি, তারপর একটু পানি, তারপর দিলাম ধনিয়া গুঁড়া, তারপর ভালো করে নাইড়া চাড়া দিয়া দিমু কচুগুলারে। ভালো কইরা নাড়তে হইব। মাই কইতাছিল তোর এগুলা দেখবো কে, রান্না করবো কে? আমি কইলাম আমি তো গ্রামে গঞ্জের, তাই এগুলা খাইতে খাইতে অভ্যস্ত, কিন্তু যারা শহরে মেম সাহেব ভাইয়ারা আছে ওরা কি করবে, ওরা দেখেই নিবে এগুলা। তারপর দিয়ে দিলাম পুঁটি মাছগুলা, তারপর ভালো করে নাড়াচাড়া দিলাম। একটু রান্ধনের পর তারপর পরিমাণ মতো পানি দেয়া দিতে হইব। পানি দেওয়ানোর পর ভালো করে নাইড়া নিতে হইব। ভালো করে রান্না করতে হইব। তারপরে দিয়া দিলাম বিলাতি সজের পাতা। আপনারা লবণ কিন্তু পরিমাণ মতো দেখে নিয়েন।
ভালো কইরা উল্টায় পাল্টায় দিতে হইব। তারপরে কড়াইটারে কাত কইরা চিত কইরা হগল ভাবে একটু পোড়া পোড়া করে নিতে হইব। তারপরে এরকম তেল উঠলেই হয়ে যাইব। এরকম তেল ছাড়লে পরেই নামায় লইবেন, নামায় নিলেই হয়ে গেল কচু পুঁটির চচ্চড়ি। আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।